সোদপুরে শ্লীলতাহানির অভিযোগ গৃহশিক্ষকের বিরুদ্ধে, গণপিটুনি এলাকাবাসীর।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ 8617781276।
ছাত্রীকে বাড়িতে একা পড়াতে ডেকেছিল গৃহশিক্ষক। ছাত্রীকে বাড়িতে একা পেয়ে তার সঙ্গে শ্লীলতাহানি করে গৃহশিক্ষক বলে অভিযোগ। আর এই ঘটনার পর ছাত্রীর বাড়িতে গিয়ে শ্লীলতাহানির ঘটনাটি জানায়। অভিযোগ জানতে পেরে এলাকার মানুষ অভিযুক্ত গৃহশিক্ষকের বাড়ির সামনে গিয়ে তার কাছে বিষয়টি জানতে চায়। গৃহশিক্ষক অস্বীকার করলে তাকে গণপিটুনি দেওয়া হয় এলাকার মানুষের থেকে। পাশাপাশি এলাকার মহিলারা জুতো দিয়ে মারে গৃহশিক্ষককে। ঘটনাকে কেন্দ্র করে উত্তেজনা ছড়ায় এলাকায়। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে ঘটনাস্থলে আসে ঘোলা থানার পুলিশ। ঘটনাস্থল থেকে অভিযুক্ত গৃহশিক্ষককে গ্রেপ্তার করে নিয়ে যায় ঘোলা থানার পুলিশ। ঘটনা নিয়ে অভিযোগকারী ছাত্রী ও এলাকার মানুষ জানান,
ছিল স্যার?
হ্যাঁ, স্যার আমাকে একাই ডেকেছে।
আচ্ছা, তারপর তুমি আসার পরে? হ্যাঁ।
আসার পরে উনি যখন ছুটি দেবে 10 মিনিট আগে উনি আমার কাছে এসে আমার সাথে মিসবিহেভ করেছে, নোংরামি করেছে উনি আমার সাথে। আজকে যদি আমার ছোটার কিছু হয়ে যায় কি হবে?
কি হয়েছে?
নাতনিকে ডেকেছিল পড়তে।
হ্যাঁ। হ্যাঁ।
কোনোদিন ডাকে না, আজকের একা ডেকেছে ওকে, একা।
তারপর?
আমরা বললাম, তোমার তো সামনে পরীক্ষা, যাও পড়ে এসো। ডেকেছে, এসছে, আর স্যার গায়ে হাত দিয়ে শ্লীলতাহানি করতে।
আচ্ছা।
আবার বলে বাড়ি থেকে বলবি না।
আমি তো নাতনির কাছে শুনলাম যে এরকম রবিন স্যার বলে বুকের মধ্যে হাত দিয়েছে।
হ্যাঁ।
এখন গিয়ে হাত পা কাঁপছে। মানে এমনি একা আসবে।
কি শাস্তি চাইছেন?
ওনার প্রতি আমরা স্টেপ চাইছি, আর কিছুই না। ও যাতে কঠোর শাস্তি হয় সেই ব্যবস্থাই করুন আপনারা, যাতে আর কোনো ছাত্রছাত্রী এখানে আসে না, না পাশে পড়তে।
শিক্ষাগুরু, শিক্ষাগুরু, এই যে শিক্ষাগুরু, এই যে
শিক্ষাগুরু, তার সঙ্গে বাজে কাজ করছে, তার সঙ্গে বাজে কাজ। লোকের বাড়িতে কাজ করে, বুঝেছেন? সারাদিন অটো চালায়, সারাদিন অটো চালিয়ে ওনারা পয়সা পাঠায়।
ভুল।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719। সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।